সিক্সথ হাউসের বুধ ঋণ নেবেই, রোগ রিপু কিছু একটা হবেই। সিক্সথ হাউসের বুধ যদি দুজন একই নক্ষত্রে থাকে, যদি ওখানে রবি বা শুক্র থাকে বা বুধ বা রাহু থাকে, সিক্সথ হাউসে চিটিংবাজি করবেই, ছ্যাঁচড়ামো করবেই করবেই। এবং তাদের চাল চলন কথাবার্তা পুরুষ হোক আর মহিলা হোক বুঝে যাই আমরা। সিক্সথ হাউসের বুধ। আর দ্বাদশের বুধ রাহুযুক্ত বা মঙ্গলযুক্ত হলে অসুস্থ হয়, মিথ্যে কথা বলে, মানুষকে ঠকানোর চেষ্টা করে। এইট হাউসেও তাই করবেই করবেই, মানুষ ঠকানোর চেষ্টা করবে যদি রাহু সঙ্গে থাকে। মঙ্গল সঙ্গে থাকলে তো বিরাট রাগী হবে, ব্লাড প্রেশার হাই হয়ে যাবে, কিছুটা পড়াশোনা করবে। এরা গ্র্যাজুয়েট কম হয়, এরা ব্যাচেলার ডিগ্রি পর্যন্তও যায় না।